কার্টুন বা অ্যানিমেশন মুভি দেখতে কার না ভালো লাগে? বিশেষ করে হাল আমলের নতুন নতুন প্রযুক্তি অ্যানিমেশন মুভিগুলোকে নিয়ে গেছে ভিন্ন মাত্রায়। কিন্তু আপনারা জানেন কিনা, জনপ্রিয় অ্যানিমেশন মুভিগুলোর অনেক কিছু কিন্তু এক এক দেশে এক এক রকম ভাবে দেখানো হয়। ফানি ফ্রগ ক্রিয়েটিভসের এই পর্বে আপনাদের জানাবো এমন কিছু জনপ্রিয় কার্টুনের কথা যেগুলো দেশভেদে ভিন্নভাবে উপস্থাপন করা হয়েছে। ইনসাইড আউট অসাধারণ একটি অ্যানিমেশন মুভি ইনসাইড আউট মুক্তি পায় দু হাজার পনেরো সালে। এখানে মুভির একটি প্রধান চরিত্রকে স্বাস্থ্যকর একটি সবজি ব্রকলি খাওয়ানোর চেষ্টা করা হয়। বেশিরভাগ শিশুর মতোই তাকেও ব্রকলি খাওয়াতে রীতিমতো যুদ্ধ করতে হয়। কিন্তু জাপানে বাচ্চাদের প্রিয় খাবারগুলোর একটি ব্রকলি হওয়ায় সেখানে প্লেটে ব্রকলির পরিবর্তে দেখানো হয়েছিল গ্রিন পেপার, যা বাচ্চাদের অপছন্দ করাই স্বাভাবিক। মুভির আরেকটি চরিত্র রাইলির সকার বা ফুটবল খেলা দেখার একটি দৃশ্য পরিবর্তন করতে হয়েছিল আমেরিকায়। দেশটিতে ফুটবল খেলাটি তেমন জনপ্রিয় না হওয়ায় রাইলির খেলা দেখার দৃশ্য দেখানো হয়েছিল দেশটির জনপ্রিয় একটি খেলা হকি। জুটোপিয়া দু হাজার ষোলো সালে মুক্তি পাওয়া জুটোপিয়া মুভি দেখে হাসেননি এমন দর্শক হয়তো কমই আছেন। মুভির অন্যতম একটি দৃশ্য হচ্ছে নিউজ শো, যেখানে দুটি জন্তু নিউজ শোটি হোস্ট করে। ইউরোপ, আমেরিকা, রাশিয়া বা অন্যান্য দেশে দেখানো জন্তু দুটি ছিল একটি স্নো লেপার্ড এবং একটি মুজ বা এক জাতের হরিণ। কিন্তু চীনে পান্ডা অনেক বেশি পরিচিত এবং অনেকের প্রিয় জন্তু হওয়ায় সেখানে নিউজ শোতে মুজের পরিবর্তে ব্যবহার করা হয় একটি পান্ডা। জাপানেও নিউজ শোতে দেখানো হয়নি মুজ। এর পরিবর্তে চনকি নামে দেশটিতে বাস করা এক ধরনের রেকুন জাতীয় জন্তু ব্যবহার করা হয়েছিল মুভিতে। এমনকি অস্ট্রেলিয়া এবং নিউজিল্যান্ডে নিউজ শোর হোস্ট করা হয়েছিল কোয়ালা নামে এক ধরনের জন্তুকে। মনস্টার্স ইউনিভার্সিটি দু হাজার তেরো সালে মুক্তি পাওয়া মনস্টার্স ইউনিভার্সিটি মুভিতেও বদল করা হয়েছে দৃশ্য। ব্ল্যাকবোর্ডের লেখা পাল্টানোর মতো সহজ দৃশ্য ছাড়াও জটিল একটি দৃশ্যও মুভি নির্মাতাদের অনেক ভেবে পাল্টাতে হয়েছে। যেমন একটি দৃশ্যে মুভির একটি চরিত্র কাপ কেকের মধ্যে ইংরেজিতে লিখে বি মাই পাল, কিন্তু অন্য ভাষায় এই বাক্যটি কাপ কেকে লেখা জটিল হয়ে যাওয়ায় দেয়া হয় সহজ সমাধান। কাপ কেকে লেখার বদলে জুড়ে দেয়া হয় কয়েকটি স্মাইলি ফেস। প্লেন্স দু হাজার তেরো সালে মুক্তি পেয়েছিল আরেকটি জনপ্রিয় মুভি প্লেন্স। এই মুভি বদলানো হয়েছে বিভিন্ন দেশে, যেমন আমেরিকা ও কানাডায় এই মুভির একটি নারী চরিত্র গোলাপি রঙের বিমানটির নাম ছিল রেশাল। রাশিয়াতে এই বিমানটিকেই গোলাপি রঙের পরিবর্তে দেশটির পতাকা রং দেওয়া হয় এবং নাম দেওয়া হয় তাতিয়ানা। ব্রাজিলেও বিমানটির রং পরিবর্তন করা হয় এবং নাম দেওয়া হয় ক্যারোলাইনা। জার্মানিতে বিমানটির নাম দেওয়া হয় হাইডি।
Toy story. দারুণ ব্যবসা সফল মুভি টয় স্টোরি মুক্তি পেয়েছিল উনিশশো পঁচানব্বই সালে। এখানে একটি দৃশ্যে বাজ লাইটইয়ার চরিত্রটি একটি ভাষণ দিচ্ছিল। হলিউডে নির্মিত হওয়ার কারণে স্বাভাবিকভাবেই তার পেছনে আমেরিকার পতাকা দেখানো হয়, কিন্তু বিশ্বের বাকি দেশগুলোতে দেখানোর জন্য মুভি নির্মাতারা অনেক ভেবে সহজ একটি দৃশ্য দাঁড় করিয়েছিলেন। এজন্য লাইটইয়ারের পেছনে শুধুমাত্র একটি ঘূর্ণায়মান গ্লোবের ছবি দেখানো হয়। চোখ ধাঁধানো যুগান্তকারী সব উদ্ভাবন বা বাজারে আসা নতুন প্রযুক্তি পণ্য, বিস্ময়কর গ্যাজেট এবং আগামী দিনের প্রযুক্তি সম্পর্কে জানতে সাবস্ক্রাইব করুন আমার নতুন চ্যানেল টেক বাউন্ড। লিঙ্কের জন্য ভিডিও ডেসক্রিপশন দেখুন।